বাচ্চারা এই গরমের মধ্যে টিফিন খায় বাইরে, এবং যখন তারা যাতায়াত করে অনেকের নাক দিয়ে রক্ত পর্যন্ত বেরোচ্ছে। এই গরমের লুটা তারা সহ্য করতে পারছে না, কারণ গরমটা খুব বেশি পড়েছে।
Student Life Official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী গত কয়েক বছরের রীতি মেনে এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো দিন গরমের ছুটি ঘোষণা করে দিতে পারেন। গত বছর 9 মে থেকে 20 মে ছিল গরমের ছুটি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দেওয়ায় 21শে এপ্রিল গরমের ছুটি পড়ে যায়। 2রা জুন পর্যন্ত গরমের ছুটি দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রায় 2 মাস ছিল গরমের ছুটি। কিন্তু এবছর বহু শিক্ষকই ছুটির বদলে সকালে স্কুলের বন্দোবস্ত চাইছেন, তাহলে অন্তত পঠন পাঠন ব্যাহত হবে না। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, টানা গরম কিন্তু থাকে না, মাঝে মধ্যে বৃষ্টিও হয়। 1.5-2 মাস টানা ছুটি কাম্য নয়, এতে পড়াশোনার ক্ষতি হয়।
আমি চাইবো যদি তোমাদের অসুবিধে না থাকে গরমের ছুটিটা ফেলে দাও। এবং প্রাইভেট স্কুলগুলোকেও বলো, বাচ্চারা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি গরমের ছুটি।
হ্যাঁ, ছুটি সোমবার দিয়ে। গরম তো অবশ্যই আছে, এত গরম আর বাচ্চাদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়াটা খুব কষ্ট।
দেড় মাসে তো বাচ্চাদের অনেকটা পিছিয়ে যাবে, স্কুলে যতটা আগিয়ে যাচ্ছে কিন্তু এই ছুটিটার জন্য অনেক পিছিয়ে যাবে।
ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করবেন। Student Life Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।